অপর পুণ্যার্থীও যাতে পুজো দিতে পারেন, সেই দিকটিও লক্ষ্য রাখুন। একে অপরের সঙ্গে সহযোগিতা করুন, সামনের দিকে এগিয়ে আসুন, পুজো দিন। অলকা পাল মন্দির উন্নয়ন কল্পে 21 টাকা দান করলেন। আমরা আরাধ্য দেবতার কাছে প্রার্থনা জানাই, তার মনস্কামনা যেন আরাধ্য দেবতা পূরণ করেন। আসুন, মন্দির উন্নয়ন কল্পে দান করুন। তৃষ্ণা পাল, তৃষ্ণা পাল, ছোট্ট তৃষ্ণা মন্দির উন্নয়ন কল্পে 51 টাকা দান করলো। পড়াশোনা করুক, বড় হোক, সেই সঙ্গে অভিভাবকদের মনস্কামনাও যেন আরাধ্য দেবতা
আপনাদের সকলকে সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমি অপর পুণ্যার্থীদের পুজো দিতে পারেন, সেই দিকটিও লক্ষ্য রাখুন। বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা আপনাদের কাছে ভিক্ষা পাত্র নিয়ে হাজির হয়েছিলাম। আজও আমরা 2025-এ চড়ক মেলার মহাদিন পূজার পুণ্যলগ্নে দাঁড়িয়েও ভিক্ষা পাত্র নিয়ে হাজির হয়েছি। আজও আমরা আপনাদের কাছে সহযোগিতা প্রার্থী, সাহায্য প্রার্থী। তাই আসুন, পুজো দেবার পাশাপাশি, মেলায় ঘোরবার পাশাপাশি, মেলার আনন্দ উপভোগ করবার পাশাপাশি আপনি যতটুকু পারবেন সাধ্যের মধ্যেই আমাদের এই দান মঞ্চে এসে দান করে যাবেন। আমরা সাদরে আপনাদের দেওয়া দান গ্রহণ করব। দান করবার জন্য অর্থের প্রয়োজন হয় না, হয় মন মহত্ব।